হঠাৎ একদিন আমার বন্ধু মাহিম ফোন করল। বলল, একটা প্রাইভেট পড়ানোর ব্যবস্থা আছে, করবি? আমি জিজ্ঞেস করলাম, টাকা কত? 20,000 টাকা, সপ্তাহে 2 দিন, রবিবার আর বুধবার। আমি একটু অবাক হয়ে বললাম, ভালোই তো, সময় কখন? রাত 1টা।
সময়টা শুনে আমি একটু থতমত খেয়ে গেলাম। রাত 1টা? করবি? 20,000 টাকার লোভে আর না করতে পারলাম না। ঠিক আছে, করব, আমি বললাম। মাহিম আমাকে ঠিকানা দিল, শ্মশানপাড়ার পাশে বনকালী গ্রাম, বটগাছের নিচে দোতলা একটা বাড়ি। কিছুদিন পর শুক্রবারে ঠিক করলাম পরদিন যাব। শনিবার দিনটাও কেটে গেল। রবিবার রাতে 12টা 25 মিনিটে আমি বেরিয়ে পড়লাম। বাড়িটা চিনতে পারছিলাম না।
একটা পুরনো ব্রিজে উঠে দেখি এক লোক বসে আছে, চাঁদের দিকে তাকিয়ে যেন কিছু ভাবছে। আমি এগিয়ে গিয়ে বললাম, চাচা, আপনি বটগাছের পাশে দোতলা একটা বাড়ি চেনেন? সে বলল, হ্যাঁ, দক্ষিণ পাশে, ওই দিকেই যাও।
আমি ওর কথা মতো এগিয়ে গেলাম। বাড়িটার সামনে দরজায় কড়া নাড়তেই একজন মধ্যবয়স্ক লোক দরজা খুললেন। বয়স আনুমানিক 45। তোমার ছাত্রী অপেক্ষা করছে, তিনি বললেন। বাম দিকের ঘরটা। ঘরে ঢুকে দেখি একটা মেয়ে খাতায় কিছু আঁকাআঁকি করছে। আমাকে দেখে সালাম দিল। রিফাত ভাইয়া, কেমন আছেন? আমি অবাক হয়ে বললাম, তুমি আমার নাম জানলে কিভাবে? মাহিম ভাইয়া বলেছে। আমি জিজ্ঞেস করলাম, তোমার নাম কি? খাদিজা আক্তার শরীফা, ডাকনাম শরীফা।
কিছুক্ষণ পড়ানোর পর আমি বললাম, চোখে ঘুম আসছে, চোখে পানি দেওয়া দরকার, বাথরুমটা কোথায়? খাদিজা বলল, ডান পাশে।
আমি বাথরুমে গেলাম। আয়নায় মুখ ধুতে গিয়ে খেয়াল করলাম আমার প্রতিবিম্বটা আয়নায় দাঁড়িয়ে আছে, কিন্তু আমি নড়ছি, ও নড়ছে না। আমি বললাম, ভয় দেখিয়ে লাভ নেই, তোদের মতো অনেক এলো গেল।
ফিরে এসে আবার পড়ানো শুরু করলাম। হঠাৎ খাদিজা জিজ্ঞেস করল, ভাইয়া, আপনি কি তাকেও দেখছেন? কাকে? আয়নাতে। আমি বললাম, না। ভাইয়া, আজ অনেক পড়িয়েছেন, বাড়ি যান। ঘড়িতে তখন 2টা 34 মিনিট। বেরিয়ে এলাম। ব্রিজে দেখি সেই লোকটা বসে আছে। এবারও সেই চাদরটা গায়ে আছে।
চাচা, এত গরমে চাদর গায়ে কেন? সে উত্তর দিল না, উল্টো বলল, তোমার প্রাইভেট কেমন গেল? আমি থমকে গেলাম।
আপনি জানলেন কিভাবে? সে বিকট একটা হাসি দিল, বলল, মরতে এসেছ, এখন বাড়ি যাও।
5 দিন পর, রবিবার ও বুধবার মিলিয়ে আরও 5 দিন পার হল। একদিন সন্ধ্যায় বনকালী গ্রামে ঘুরতে গিয়ে মাহিমের কথা মনে পড়ে। অনেকদিন কথা হয়নি, তাই ফোন দিলাম। ফোন বন্ধ। তখন মাহিমের মাকে ফোন করলাম। তিনি যা বললেন তাতে আমি স্তব্ধ। মাহিম কয়েকদিন আগে যেই বাড়িতে প্রাইভেট পড়াতে যেত, সেখান থেকে আর ফেরেনি।
আমি শিউরে উঠলাম। সেই বাড়ি মানে এই বাড়ি? আমি তখন ওই বাড়ির পাশ দিয়ে যাচ্ছি, তখনই শুনি পেছন থেকে কেউ ডাকছে, রিফাত। আমি চমকে বললাম, কে? বটগাছের পেছন থেকে সাড়া এলো, আমি মাহিম। আমি বললাম, তুই শালা কই থাকিস? তোর মাকে ফোন দিয়েছিলাম, বলল 7 দিন ধরে তুই নিখোঁজ।
বন্ধু, আমি চাইলেও বাড়ি যেতে পারি না। কেন? আমি মরে গেছি। আমি স্তব্ধ। তাহলে আমার সাথে কথা কে বলছে? আমার আত্মা। বিশ্বাস না হলে গাছের নিচে দেখ, একটা কাটা মাথা আছে। আমি গাছের নিচে গিয়ে কিছু আবর্জনা সরিয়ে দেখি মাহিমের কাটা মাথা।
আমি চিৎকার করে বললাম, তোর সাথে এমন কিভাবে হলো? মাহিম বলল, তুই যেমন এখানে প্রাইভেট পড়াতে এসেছিস, আমিও তাই করতাম। দ্বিতীয় দিনেই আমাকে ডরিওর কাছে দিয়ে দেয় ওরা। ডরিও হল রক্তপিশাচদের সর্দার। রিফাত, আমাদের মুক্তি দিতে পারবি? শুধু আমি না, খাদিজাও, কারণ খাদিজাও এক মৃত আত্মা। ওর বাবা একজন কবিরাজ। খাদিজা একদিন ট্রেনে কাটা পড়ে, 3 দিন পর ওর পচা লাশ পাওয়া যায়। মা মরা মেয়ের প্রাণ ফেরাতে ওর বাবা ডোরিওকে হাজির করে। ডোরিও বলেছিল, 15 দিন পর পর একটি তাজা মানুষের রক্ত চাই। আমি ছিলাম চতুর্থ শিকার, তুই পঞ্চম। তোর মুক্তি একটাই উপায়। প্রথম দিন যে আয়নায় মুখ ধুতে গিয়েছিলি, তার এক টুকরো কাঁচ দিয়ে ডোরিওকে আঘাত করতে হবে। আমি ভয় নিয়ে সেদিন আবার গেলাম প্রাইভেট পড়াতে। লক্ষ্য, আয়নাটা ভাঙা।
আমি বললাম, খাদিজা, বাথরুমে যাব। গিয়ে দেখি আয়না নেই। ডরিও বুঝে গেছে আমার পরিকল্পনা। খাদিজার বাবা আয়নাটা সরিয়ে ফেলেছে। তখনই বুঝলাম ডরিও সব বুঝে গেছে। খাদিজার বাবাকে দিয়ে সে আগেই আয়নাটা সরিয়ে ফেলেছে। বাথরুম থেকে ফিরে দেখি খাদিজাও নেই। আমার বুকের ভেতর দৌড়াতে থাকা হৃৎপিণ্ডটা থেমে যেতে চাইল যেন। না, এক্ষুনি সরে পড়তে হবে, এই মুহূর্তে। আমি দরজার কাছে গিয়ে ধাক্কা দিলাম, কিন্তু দরজা নড়ছে না। জানালাও লোহার গ্রিল দেওয়া।
পিছনে ফিরে তাকাতে ভয় লাগছিল।
আমি ছাদে উঠে গেলাম। ভাবলাম হয়তো এখান থেকে লাফ দিয়েই পালানো যাবে। ঠিক তখনই খাদিজার বাবা ছাদে উঠে এলো। কিন্তু আমি জানতাম এ আর মানুষ নেই, ওর শরীরে ডরিওর আত্মা প্রবেশ করেছে। সে আমার গলা ধরে মাটিতে আছড়ে ফেলে দিল। আমি শ্বাস নিতে পারছিলাম না। তারপর আমাকে টেনে নিচে নামিয়ে সেই ঘরে নিয়ে যাওয়া হলো যেখানে এক সময় খাদিজাকে পড়াতাম।
আমি হতবাক হয়ে দেখি খাদিজাকে একটা কাঁচের বোতলের ভিতর বন্দি করে রাখা হয়েছে। সে ছটফট করছে, হাত পা ছুটছে, চোখে জল। এতক্ষণে ডরিও নিজের আসল রূপে ফিরে এসেছে। সে সেই লোক যাকে প্রথম দিন ব্রিজের ওপর চাদর মুড়িয়ে বসে থাকতে দেখেছিলাম। তবে এবার চোখ দুটো টকটকে লাল, যেন চোখ দিয়েই তাজা রক্ত ঝরবে। তোর পালানোর চেষ্টা বৃথা, সে বলল। আমি অনেক ধৈর্য ধরেছি, দেরি করতে পারি না আর, রক্ত চাই।
খাদিজা হাউমাউ করে কাঁদছিল, ওকে ছেড়ে দাও প্লিজ। কিন্তু ডরিও এগিয়ে এলো, তার দাঁড়ালো দাঁত আমার গলার কাছে আনছে। আমি আর ভাবার সময় পেলাম না। পকেট থেকে আয়নার একটা ভাঙা টুকরো বের করে ডরিওর গালে আঁচড় বসিয়ে দিলাম। ডরিও চিৎকার করে উঠল, এই কাজ তুই কোথায় পেলি? আমি হাসলাম, তোর কি মনে হয় শুধু তোরই চালাকি আছে? আয়নাটা সরিয়ে দিলি, ঠিকই করলি, কিন্তু বাথরুমের কোনায় পড়ে থাকা একটা ভাঙা কাচ আমি তুলে নিয়েছিলাম।
ডরিওর মুখ বিকৃত হয়ে গেল। তার গাল থেকে ধোঁয়া বের হচ্ছে, দাঁত কাঁপছে, চোখে আগুন। এক বিকট চিৎকার কি এসে মেঝেতে গড়িয়ে পড়ল, আর তারপর ধীরে ধীরে হাওয়ায় মিলিয়ে গেল। সাথে সাথেই খাদিজার কাঁচবন্দি শরীরটাও মিলিয়ে গেল বাতাসে। চারদিকে নিস্তব্ধতা। শুধু আমি আর খাদিজার বাবা দাঁড়িয়ে আছি একটা নিঃশব্দ মৃত্যুপুরীর ভেতরে। বাড়ির দেয়ালে আগের আঁকা আঁকিগুলো একে একে মুছে যেতে লাগল। ঘড়ির কাঁটা থেমে গেল, আলো নিভে গেল, সবকিছু শেষ। আমি জানি না খাদিজা ও মাহিম মুক্তি পেয়েছে কিনা, তারা নতুন করে জন্ম পাবে নাকি চিরদিনের জন্য হারিয়ে গেল, তা আমি বলতে পারি না। তবে একটা কথা জানি, আমার কাজ আমি করেছি।